আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি খুব ব্যস্ততম একটা ব্লগ, শুরু করছি একদম সকাল থেকে। সকালে ভেজে নিয়েছি দুইটা ঘিয়ে ভাজা পরোটা আর হচ্ছে গরুর মাংস। যেহেতু এখন তিন বেলায় গরুর মাংস চলছে। পরোটাগুলো এসেছে আমার বান্ধবী নুসরাত জাহান চৌধুরীর আর্টিস্টিক পিক থেকে। এরপরে সাথে এক পিস লেবু নিয়ে নিয়েছি, যাতে ফ্যাটটা ক্ষতি না করে, তাই আমরা মাংস খাওয়ার পরপরই লেবুটা খাওয়ার চেষ্টা করছি। রান্না করে নিচ্ছি কাঁঠাল বিচি, কাঁকরোল, চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এখন মাছ মাংস একদমই খেতে ইচ্ছে করছে না, তাই সবজি চলবে, আলু ভর্তা, ডাল এসবই বেশি রান্না হচ্ছে। তাড়াহুড়া করে রান্নাটা শেষ করে বের হয়ে গেছি। আমরা প্রথমে যাব বাটা শোরুমে। ওখান থেকে এই যে দুই জোড়া জুতা দেখছিলাম, এই জুতোটার দাম ছিল 4500 টাকা, আর ব্ল্যাক যে জুতোটা পছন্দ দেখছিলাম এটার দাম ছিল 5000 টাকা। এরপরে সেলসম্যান এসে বলল, ব্লগারদের উৎপাতে নাকি বাটা শোরুমে ব্লগ ভিডিও করা মানা, তাই আর ব্লগ নেওয়া হয়নি। অনেকগুলো কাজ সেরে বাসায় চলে এসেছি। এই যে প্রথমে নিয়েছি মুনের জন্য একজোড়া স্কুলের জুতা। এরপরে লাইব্রেরি থেকে নিয়েছিলাম, যেহেতু নিহালের 3 তারিখ থেকে মূল্যায়ন পরীক্ষা, ওর বেশ কিছু জিনিস লাগতো, এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। মুনের ক্রিয়েটিভ ক্লাস, ওর জন্য কাঁচি লাগতো, সব কিছু মিলিয়ে একদম মোটামুটি যা যা দরকার সব কিছু কিনে নিয়ে এসেছি, যেহেতু আর বের হওয়া হবে না। আষাঢ় মাস যেহেতু ঢুকেই গেছে, সব সময় বৃষ্টি থাকবেই, বারবার তো বের হওয়া সম্ভব না, তাই একসাথে সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি। নিহালের একটা ট্রাউজার দরকার ছিল, ওর জন্য ট্রাউজার কিনতে গিয়েছি, ও সেখানে বায়না ধরে বসলো, ওর একটা জার্সি লাগবে। ও যেহেতু তেমন একটা সময় পায় না, বিকালে টিচার আসে, বাসা থেকে ওকে বের করি না, যেহেতু আবদার করেছিল তাই নিয়ে দিয়েছি ওকে একটা জার্সি। এরপরে নিয়েছি আমার বহু প্রতীক্ষিত একটা জিনিস, আমার বাসার প্রেশার কুকারটা যেহেতু বাড়িতে নিয়ে গেছি, আমার একটা প্রেশার কুকার খুবই জরুরি ছিল, তাই একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। বলতে পারেন এটা আমার জন্মদিনের গিফট আপনাদের ভাইয়ার পক্ষ থেকে। আপনাদের ভাই আমাকে বলেছিল নেয়ার জন্য, তাই আমি নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই যে প্রেশার কুকারটা নিয়ে আসলাম বাসায়, আমার খুব পছন্দ হয়েছে। এরপরে নিয়েছি ছোট্ট কিউট একটা ফ্রাই প্যান খোলা যা পিঠা বানানোর জন্য। এই যে এত কিউট লাগতেছে এটা, এটাতে খোলা যা পিঠা অনেক সুন্দর হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিছুদিন ব্যবহার করার পর বাইরেরটা খুব বাজেভাবে নষ্ট হয়ে যায়, একদম বিচ্ছিরি লাগে দেখতে। এই যে সব কেনাকাটা শেষ করে চলে এসেছি বাসায়। এখন এগুলো সব কিছু গোছাবো। গোছানোর পরে আমাকে সবচেয়ে কঠিন কাজটা করতে হবে, সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে কাঁঠাল, পাকা কাঁঠাল খাওয়া আর পাকা কাঁঠাল ছিলা, মানে ভাঙা যেটাকে বলে। আমি অবশ্য কাঁঠাল ভাঙতে পারি না ভাই, পরের মাথায়ও কাঁঠাল ভাঙতে পারি না, নিজেও কাঁঠাল ভাঙতে পারি না।
এই কাঁঠালটা এসেছে আমার বাপের বাড়ি থেকে। বহু বছর পর আমার বাপের বাড়ির গাছের কাঁঠাল খাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই কাঁঠালটা পাঠিয়েছে আমার সেজো ভাই আমার জন্য। এরপরে কাঁঠালটা ছিলে লেলা পরিষ্কার করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।